শুভ সকাল সবাইকে। রাতের বেলা ঝুম বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পরে গাছপালা, গাছের পাতা দেখতে খুব ভালো লাগে। সকাল সকাল চা রেডি করলাম। আমার শাশুড়ি লাগানো মিষ্টি কুমড়া শাক, সেখান থেকে শাক নিয়ে আসছি। আর এটা হচ্ছিল আমার শাশুড়ির পালা হাঁস। হাঁসটা হচ্ছে আমি নিজের হাতে ভুনা করেছি, এরকমের কোয়া কোয়া রসুন দিয়ে আর একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসা কাঁচা তেজপাতা দিয়ে। হাঁসের মাংস ভুনাটা কিন্তু খুবই মজা হয়েছিল, সুস্বাদু, খুব প্রশংসাও পেয়েছিলাম। আর এই যে মিষ্টি কুমড়া শাক এভাবে কুচি কুচি করে কেটে দিয়েছিল আমার শাশুড়ি, তারপরে এভাবে আলু পেঁয়াজ দিয়ে তারপরে ভাজি করে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল এই যে চা রেডি করছি। তো চা এখানে তিনজনের জন্য রেডি করছি। তিনজন হচ্ছে কাজ করছে বাসায়, তো সেই তাদের জন্য চা আগেই রেডি করে ফেললাম। তারপর হচ্ছে আমরা আবার সবাই মিলে বসে খাবো। চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? গতকালকে রাতে খুব বৃষ্টি হয়েছিল, ঝুম বৃষ্টি। আর বৃষ্টি হওয়ার পরের গাছপালার আবহাওয়া দেখতে এত বেশি সুন্দর লাগে। আর এই সাইডটা আসলেই অনেক সুন্দর, পাখির একদম কিচিরমিচির আওয়াজ, বেশ ভালো লাগে আমার কাছে। এগুলো আমার শাশুড়ি লাগানো শাক, মরিচ গাছ, মরিচ হয়েছে ভালোই মাশাআল্লাহ। কয়েকটা গাছ থেকে বারবার নিয়ে নেওয়া হয়েছিল, এবার অবশ্য কমে গেছে। এই গাছ থেকে প্রায়ই এসে কাঁচামরিচ নিয়ে যায়। এই সাইডের আবহাওয়াটা এত বেশি ভালো লাগতেছে। একটা কলা গাছে এই যে কলার ছড়ি ধরেছে, আপনারা এটাকে কি বলেন অবশ্যই জানাবেন। আর এই যে মিষ্টি কুমড়া শাক তুলে নিয়ে আসছি, এটাকে ভাজি করা হবে। আর আমার শাশুড়ির হচ্ছে পালা হাঁস, এটা হচ্ছে আগের দিন কেটে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। এবার আমি এটাকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মশলা, এটা ব্লেন্ড করে নিয়েছিলাম। তো সব মশলাগুলো একবারে দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ, আধা ঘন্টার মতো। এরপরে ভুনা করব, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে আর কালারটাও খুব বেশি সুন্দর হয়। এই যে ম্যারিনেট ডান। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন মাংসটা বসিয়ে দিয়েছি। ম্যারিনেট করার পরেও আবার কড়াইতে আমি তেল দিয়ে হালকা হালকা সব মশলা একটু একটু করে দিয়েছিলাম, আর এলাচ দিয়েছিলাম, আর তেজপাতাটা পরে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে একদম কষানোর পরের কালার। এরপর হচ্ছে আমি কয়েকটা রসুন এরকমের খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর সেই রসুনগুলো হাঁসের মধ্যে দিয়ে দিলাম। এবার এই যে নেড়েচেড়ে বেশ অনেকক্ষণ কষাবো, মানে হাঁসের মাংস যেহেতু অনেক শক্ত, এটাকে একটু জাল করতে হয় বেশি, তা না হলে তো খাওয়াই যাবে না। আর হাঁসটা হচ্ছে অবশ্য অনেক বেশি শুকনা ছিল, কারণ এইখানে কোনো পানি নেই, পুকুর নেই, তাই হাঁস বেশি একটা হচ্ছে মানে করতে পারে না। হাঁস পালতে হলে সব সময় হচ্ছে পানি দরকার। আমার শাশুড়ির তেজপাতা গাছ থেকে তেজপাতা নিয়ে আসা হয়েছে। তেজপাতাটা আমি সবার শেষে দিয়েছি, যেহেতু কাঁচা তেজপাতা, এটা একটা আলাদা ঘ্রাণ বের হবে, তার জন্য। এই যে মিষ্টি কুমড়া শাক আমার শাশুড়ি কুচি কুচি করে কেটে দিয়েছে, এটাকে ভাজি করব। এই যে পেঁয়াজ কাটা হয়েছে আর এই যে আলু। শাকটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এভাবে কুচি করে রান্না করলে খেতে মজা লাগে। আর এই যে পেঁয়াজ আর আলুটাকে তেলের মধ্যে হালকা একটু হলুদ দিয়ে আগে আলুটাকে ভাজি করে নিয়েছি, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, কারণ শাকটা সেদ্ধ হতে সময় কম লাগে। তো এরপরে শাকটা দিয়ে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিব আর একদম মানে শুকিয়ে ফেলবো আর কি, ঝরঝরা করে ফেলবো। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর হয়েছে আর সবুজ রয়েছে। কিভাবে সবুজ রয়েছে এটা একটা টেকনিক আছে, পরবর্তীতে জানাবো। এই যে দেখতে পাচ্ছেন হাঁসের মাংসটা ভুনা ডান, এটা একদম কমপ্লিট হওয়ার পরে খুব স্বাদ হয়েছিল, সবাই কিন্তু অনেক প্রশংসা করেছিল হাসের মাংস ভুনাটা খেয়ে। এই ছিল আজকের ছোট্ট ব্লগ। Thanks for watching. আল্লাহ হাফেজ।